আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা আজকে যেহেতু প্রথম রোজা, আমি আর আমার ছেলে গিয়েছিলাম স্বপ্নে। স্বপ্নে থেকে টুকটাক কিছু বাকি ছিল কেনার, তো ওইগুলা কিনে নিয়ে আসলাম। তো আসার সময় হুট করে এই যে এখানে পান্থপথ সিগন্যাল ক্রস করার সময় এক রিক্সাওয়ালা এসে লাগিয়ে দিয়েছিল, প্রায় মানে পড়তে পড়তে বেঁচে গিয়েছি। তো যাই হোক, বাসায় চলে এসেছি। এসে যে আমার টুকিটাকি কিছু শপিং, মানে প্রয়োজনীয় সব এগুলো করা হয়েছিল না। ওর বাবা বাসায় ছিল, আসছে গতকাল রাত্রে। তো ওকে রেখে তারপরে আমি আর আমার বড় ছেলে গিয়েছিলাম। ও না থাকার কারণে এইগুলো করা হয়েছিল না। তো এই যে আমার কিছু প্রয়োজনীয় জিনিস, তো এবারকার ম্যাঙ্গো ট্যাংটা কিন্তু ভালো না, খুবই বাজে খেয়েছি। গতবারের ম্যাঙ্গো ট্যাংটা অনেক ভালো ছিল, এবার ভালো না, এবার বিচ্ছিরি লেগেছে খেয়ে। আসলে আমের কোনো সেন্টই নাই। তো ছেলেটা খাবে, আরও বড়টা নিতে চেয়েছিল, ওটা দুই হাজার প্লাস দাম, এক কেজি, এক কেজি দুই হাজার প্লাস। তো আমি ওইটা নিই নাই, চলে আসছে। এটা এক কেজি না কতখানি বড় ডিব্বা। আমি বললাম বাবা এটা খেয়ে গতবার খেয়েছি, দেখি ওই টেস্টটা আছে কিনা, যদি ওইটা কিনতাম তাহলে পুরাই একদম লস হয়ে যেত। তো এখানে ফল ফ্রুটস সব এনেছি অল্প অল্প করে। ড্রাগন এনেছি, অ্যাপেল এনেছি, অরেঞ্জ এনেছি, নাশপাতি এনেছি, খেজুর, আজোয়া খেজুর এনেছি। এখানে কুশাল মানে আখ, আখের রস হাফ কেজি এনেছি। মুগ্ধ, আমি বলছি না সাউন্ড কমাও। তো ছেলেরা টিভি দেখতেছে, একটা সাউন্ড আসতেছে, বারবার বলতেছি যে সাউন্ড অফ করো, শোনে না। তো এই খেজুরগুলো আমি কিছুটা এখানে রাখবো, টেবিলে রেখে দিব, ইফতারের সময় খাবে। আর বাকিটুকু আমি ফ্রিজে রেখে দিব। যেহেতু আমি প্যাকেটটা খুলেছি, তবে মনে হয় ফ্রিজে রাখলেই ভালো হয়। তবে অনেকে বলে খেজুর ফ্রিজে রাখতে হয় না। তো কাজ কাম শেষ, এখন গোসল দিয়ে আসলাম। এসে যে আসরের পরে ভাজি পোড়া যা আছে এগুলো সব করে নেব। আর ভিডিও করলে কিন্তু কাজ আগায় না, কাজটা স্লো হয়ে যায়। তো ওই যে আমার বড় আছে, হেল্প করবে একটু টুকটাক যতটুকু পারে, না পারলে নাই। আসলে ক্যামেরা ধরলে না ভালো হয়, একজন ক্যামেরা ধরলে আর একজন কাজ করলে ভালো হয়। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করা অনেক কষ্ট। তো এই যে <clears throat> বেগুনি ভাজতেছি, এর মধ্যে আমি আবার কি যেন কাজও করেছি সব, এটা স্টপ করে দিয়ে আবার ফল ফ্রুটসও কেটে নিয়েছি। ওরা দুই বাপ বেটাই নিচে চলে গিয়েছিল আবার কি যেন কারণে জানি না। বড় ছেলেটা শুধু আসতেছে আর যাচ্ছে। ও রোজা আছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। ছোট বাচ্চা ফার্স্ট রোজাটা করে ফেললো, কালকে ওনাকি থাকবে, বলতেছে আম্মু আমি ফুল রোজা করব। তো এই দিক থেকে আমি আমার টেবিলটা গুছায় নিচ্ছি। টেবিলটা গোছালে হয় কি কাজের একটা গোছ আসে, যে মনে হয় যে গোছ গাছ করে টেবিলে রাখলেই হয়তো কাজ কমে যাবে। তো আমি কিন্তু সব এক হাতে করেছি এগুলো। সকালে ঘুম থেকে উঠেই আমি আগে ঘর পরিষ্কার করেছি, যে ঘর পরিষ্কার না করলে কাজ আগাবো না। আগে ঘর পরিষ্কার করব, তারপরে আদার্স যে কাজগুলো আছে সেগুলো করব। তো এই যে মোটামুটি সবই কেটে কুটে ভেজে ভুজে নিয়েছি। কারণ আমার বড় ছোটো ছেলেটা খুবই ড্রাগন পছন্দ করে, তো ওর জন্য ড্রাগনও রেখেছি। যদিও ওর রোজা তিনটা হয়ে গেছে একদিনে। অনেকবার বলেছে আম্মু আমি রোজা থাকবো, আমি বলেছি বাবা বাচ্চারা যতবার খাবে রোজার দিন তত কয়েকটা রোজা হবে, তো মানে না। যাই হোক, এখান থেকে আমি আবার শরবতের ব্যবস্থা করতেছি। ওদিকে একটু ট্যাঙ্ক দিয়েছি, আর এখানে দিব ওই যে আখের রসটা আমি স্বপ্ন থেকে নিয়ে এসেছি, আখের রসটা খাবে ও। তবে প্রচুর মিষ্টি ছিল আজকের প্রত্যেকটি জিনিসই, ফল থেকে শুরু করে সব জিনিস এত মিষ্টি। ড্রাগন আমার মনে হয় এই প্রথম আমি এত মিষ্টি ড্রাগন খেয়েছি, প্রচুর মিষ্টি ড্রাগন। আমি ড্রাগনটা নিয়েছিলাম স্বপ্ন থেকে, মানে সবই তো স্বপ্ন থেকে নিয়েছি আজকেরগুলো। বাইরে থেকে যেদিন ফল ফ্রুটস কিনি ড্রাগনটা বাইরে থেকে আমরা খাওয়া হয়, ভালোই খাওয়া হয়, কারণ ছোটো ছেলে যেহেতু পছন্দ করে ওকে খাওয়ানো হয়। তো বাইরের ড্রাগনটা এত মিষ্টি না, আজকে যে পরিমাণ আমরা মিষ্টিটা পেয়েছি ড্রাগন থেকে প্রচণ্ড মিষ্টি লেগেছে। তো এই যে এখানে আমের ইয়েটা জুসটা দিয়েছি, ট্যাংটা কিনে এনেছিলাম, ওটা গলিয়ে দিয়েছি যে তোমরা খাও। তো ছোটোটা তো ফোন নিয়ে লাফালাফি করতেছে, বাবাকে বলতেছে ফোন দাও। তো আজান হয়ে গিয়েছে, আমরা সবাই ইফতারি করতেছি। বাপ বেটার এখানে অনেক ধরনের আইটেম আছে, আছে আলুর চপ, আছে পেঁয়াজু, আরও বিভিন্ন রকমের টুকটাক এখানে যে সবজির পাকোড়া, এগুলো সব আছে। আর এত ভাজি পোড়া খাওয়া কিন্তু ঠিক না। আমার মনে হয় যে ইফতারির সময় ফল ফ্রুটস দিয়ে ইফতার নেওয়াটাই বেটার। ভাজি পোড়াটা করাও কষ্ট, খাওয়াটাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো একটু হালিমও আছে, ওই যে বাবা হালিম খাচ্ছে। তো এই যে আজকের ইফতার আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যতটুকু রেখেছিল এতটুকুই খেয়েছি ইফতারে। আর বিশেষ করে আমার ছেলেটা যে রোজাটা রেখেছে এর জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে ও রোজাটা করতে পেরেছে। আমি অনেকবার জিজ্ঞাসা করেছি, বাবা তোমার কি রোজা লাগছে? বলে না আম্মা, আমার রোজা লাগে নাই। আমরা আরও ছোটোবেলা থেকে রোজা করেছি। আমার তো মনে হয় যে আমার সাত সাত ছয় সাত বছর থেকেই আমি রোজা করেছি। আমি মনেই পড়ে না যে আমি কত ছোটোবেলা থেকে রোজা করেছি। তো এই হচ্ছে আমার ছোট্ট আয়োজন। চারজনের পরিবার আমরা, দোয়া করবেন সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হয়তো এই রমজানে করতে পারতেছি, সামনে রমজান আসবে কিনা জানি না, নিঃশ্বাসের বিশ্বাস নাই। ছোটটা বড়টা অনেক গল্প করতেছে বাবার সাথে, ইফতার করতেছে আর গল্প করতেছে, কত রকমের যে প্রশ্ন তার ঠিক নাই। ইফতারি খাওয়ার পরে কিন্তু আর এনার্জি থাকে না কোনো কিছু করার। আর এই যে থালাবাটি সব নোংরা হয়েছে, এগুলো পরিষ্কার করে গোছগাছ করাও আজকের কথা না। এইগুলো সব শেষ করবে, আবার এগুলো ধও, মোছো, রাখো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।